তো রামদাস বিলে আসলাম, রহনপুর, রহনপুরে রামদাস বিলে আসলাম, কিন্তু রামদাস বিলে কোনো পানি দেখতে এলাম না, শুধু ধান আর ধান। যেখানেই থাকায় শুধু ধান আর ধান, ধান ছাড়া কোনো কিছু দেখতেই পাই না এখানে। মানে রামদাস বিলে শুনেছি এই মানে যে রাস্তাটা আছে ওটার উপর দিয়ে পানি চলে, পানির উপর দিয়ে কিন্তু এই যে নৌকা দেখেন কি অবস্থায় পড়ে আছে, মানে এগুলাতে পানিতে সব সময় ভর্তি হয়ে থাকে এই জায়গাগুলোতে, কিন্তু বর্তমান কোনো পানি নাই, ও খরা চলছে, যাকে বলা হয় চাঁপাইনবাবগঞ্জের ভাষায় খরা, মানে পানি শুকিয়ে এখন সব ধান লাগাচ্ছে, মানে ধান হয়ে গেছে, আর কিছুদিন পর পানির সিজন আসতে হবে, তাহলে একটু সুন্দর পাবো। তারপরেও এখানে এসে কোনো বিফলে যায়নি আমাদের, খুবই ভালো লাগছে, মানে প্রকৃতিকে আমাকে খুব মুগ্ধ করছে প্রকৃতির অসীম সৌন্দর্য। যাই হোক, মানে খুব যা কি বলবো আপনাদেরকে, খুবই সুন্দর জায়গা। মানে এই রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা আমরা একটা ভ্যান নিয়ে আসি ভাড়া করে। আপনারা রহনপুর বাজারে গেলে যে কোনো একটা ভ্যান আপনারা রিজার্ভ করে নেবেন, রিজার্ভ করে নেওয়ার পরে চলে আসবেন।
এই ভাইকে
এই যে ভাইয়াটাকে নেবেন, ভাইয়া খুবই সুন্দরভাবে গাইড করছে, সবই চিনে। ভাই ভালো আছেন? ভাই দেখছি সরম পাইছে খুবই, মাথা লুকিয়ে লিছে। এটা হচ্ছে আমাদের সারামণি, তুমি কেমন আছো? সারামণি ভালো আছে বলছে না, মুখের আকৃতি দেখলে বোঝা যায় কত ভালো আছে সে। মিনারুল তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ,
কেমন লাগছে তোমাকে রামদাস বিলে?
আমাকে অনেক ভালো লাগছে,
মনি ভাই আপনাকে কেমন লাগছে রামদাস বিলে? ভিডিও করেন কম।
অসম্ভব সুন্দর জায়গা।
অসীম সৌন্দর্য, সৌন্দর্যের জায়গা। তো সকলে আসবেন রামদাস বিল, আপনারা প্রকৃতিকে যারা ভালোবাসেন তারা এই করতে পারবেন। যেখানে আমার ভিডিও চলছে।
এই তো এই তো ওই ওই ওকে জিজ্ঞেস করো কেমন লাগছে।
বড় ভাই ভালো আছো? তোমার বিল খুবই সুন্দর জি, খুবই খুবই সুন্দর এই জায়গাটা। আপনারা যারা আসতে চান তাড়াতাড়ি চলে আসুন এই সময়টায়। এই সময়টায় আসলে আপনারা প্রকৃতির এই সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে ইনশাআল্লাহ। আপনারা যারা যারা ঘুরতে চান এই সময়টিতে চলে আসেন। আজকে কয় তারিখ? আজকে আজকে হচ্ছে উনিশ তারিখ। আমরা উনিশ তারিখে রাইডটি করছি, রাইড করছি আমরা একটা ভ্যানে। এই ভ্যানে আসছি মানে খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছি। যারা হুন্ডা নিয়ে আসবেন তাদের জন্য সব থেকে বেশি ভালো হবে এই জায়গাটা। মানে আপনারা যেখানে সেখানে দাঁড়িয়ে ফটো টটো শুট করতে পারবেন। আর রাস্তার কিছু দূর পর পর একটা জিনিস দেখলাম, এই যে এইরকম হচ্ছে বসার জায়গা করে রাখা হয়েছে। এই জায়গাগুলোতে এসে আপনারা বসে কিছু সময় কাটাতে পারবেন আপনার প্রিয়জনের সাথে।
আর আপনারা জানাবেন যে এখানে আমরা কোনো ব্যবসা করতে পারি।
আপনারা এই জায়গাগুলোতে আসবেন। আর এই জায়গাগুলো, এই সুন্দর জায়গাগুলো, এগুলো কিন্তু এখন যেহেতু ধান আছে, শুকিয়ে আছে, এই রাস্তাগুলো আর কিছুদিন পর দেখা যাবে না। রাস্তাগুলো পুরাটাই ঢালাই করে দেওয়া আছে। আর এই যে এরকম কিছু কিছু জায়গায় আপনারা পাইকরের গাছ গাছ দেখতে পাবেন। আর হচ্ছে দোকান থাকবে এখানে, আপনারা চাইলে চা মা খাইতে পারবেন। দেখেন কত সুন্দর জায়গা। মূলত এই প্রকৃতির সৌন্দর্য দেখার জন্যই আমরা এই জায়গাগুলোতে আসছি। আর এখানে যারা পিকনিকের আইটেম করবেন, জায়গা আছে যেরকম আঁকা করা আছে, আপনারা এসে পিকনিক টিকনিক করতে পারবেন। আর এখানে কিন্তু হাঁস টাস পাওয়া যায়, যা দেখলাম এখানে হাঁসের খামার আছে অনেকগুলো, এগুলো কিন্তু হাঁসের জন্যই তৈরি করা হচ্ছে এই খামারগুলো। আর এখন হচ্ছে ধান পাকছে, কিছু কিছু ধান দেখছি বাহির থেকে পাইট আসছে, মানে ধান কাটার জন্য তারা এই জায়গাগুলোতে এসে ধান কাটবে এবং থাকবে। আর কিছুদিন পর এখানে হয়ে হয়ে রমা রমা একদম ধান যেরকম ওঠে না ওই রকম একটা বিষয় হয়ে যাবে, সবাই এসে ধান ফান কাটবে, খুবই ভালো লাগবে। নাকি সারা, তুমি ভালো আছো? খুব খুশি সারা, সারা ঘুরতে পেরে খুবই খুশি, চারিদিকে একদম দেখছে একদম খুব খুবই খুবই সুন্দর। আমাকে তো ভালো লাগছে, উত্তেজনামূলক। এখানে আমি ফুল দেখলাম, বা কত সুন্দর ফুল হয়ে আছে বিলে। আর কিছুদিন পরে এই জায়গাগুলো পানিতে ভর্তি হয়ে যাবে, নৌকা নিয়ে আসতে হবে। দেখুন এই একটা স্পট হয়ে গেছে এখানে। এই সন্ধ্যার পরে অনেক লোকজন হয় এখানে। সন্ধ্যার পরে সন্ধ্যার পরে এখানে আসলে আপনারা বুঝতে পারবেন একদম পর্যটন শিল্প যেরকম হয়ে গেছে না, পর্যটন শিল্পের যে লোকগুলো আছে এইরকম একটা বিষয়, সকলেই আসে এই জায়গাতে ঘুরতে। আসবেন না কাকা, প্রকৃতিকে ভালোবাসতে হলে আপনাদেরকে আসতে হবে। যারা যারা আসতে চান তারা তারা আপনারা পানি নিয়ে আসবেন। আমরা এই যে ঠান্ডা পানি নিয়েছিলাম রহমপুর বাজারে, তারপরে নিয়েছিলাম আম, তারপরে নিয়েছিলাম তরমুজ, তরমুজ খেয়ে শেষ। হ্যাঁ,
নামে রে পেয়ারা,
পিয়ারা, সরি আম না পিয়ারা, আমরুদ।
আমরুদ।
তো যারা যারা আসতে চান তারা তারা চলে আসবেন এখানে, খুবই সুন্দর জায়গা, আপনাদের বিফলে যাবে না। তবে আপনারা ওই রামদাস বিল ওই মুখ থেকে যাবেন না, আপনারা একটু ভিতরের দিকে আসবেন, একটা ব্রিজ আছে পিছনে, ওই ব্রিজ থেকে ফিরে আসবেন। ব্রিজের ওখানে কিন্তু আরো সুন্দর সুন্দর জায়গা আছে। সুন্দর জায়গা বলতে ব্রিজটা খুব সুন্দর জায়গা, ওখানে আপনারা হচ্ছে ফটো টটো শুট করতে পারবেন, বা অনেক জায়গা আছে। তো আমি আশা করি সকলে আসবেন, ঘুরে যাবেন, খুবই সুন্দর একটা জায়গা। তো আর বলতে চাই না, সুন্দর সুন্দর বলতে বলতে ভিডিওটা অবশ্যই আপনারা আপনাদের মাথা খেয়ে যাবে যে এতবার সুন্দর বলা হয় নাকি। আসলে খুবই সুন্দর যে প্রকৃতির অসীম সৌন্দর্য আপনারা উপভোগ করতে চাইতে করতে চাইলে চলে আসুন রামদাস বিল রহনপুরের, খুবই সুন্দর জায়গা। বাই বাই, গুড বাই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে কোনো একটা জায়গায় কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।